উত্তর কোরিয়ার বিমান বাহিনী ও সামরিক শক্তি, আশিতম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রেক্ষাপট, রীতিমতো অবাক আমেরিকা। উত্তর কোরিয়া সম্প্রতি তাদের বিমান বাহিনীর আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করেছে। এটি শুধু একটি বার্ষিকী নয়, বরং এটি দেশের সামরিক শক্তি, প্রযুক্তিগত অগ্রগতি এবং কৌশলগত আধিপত্যের জীবন্ত প্রমাণ। আকাশে উড়ে বেড়ানো তাদের যুদ্ধবিমান থেকে শুরু করে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র, সবই দেশটির কৌশলগত নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বিমান বাহিনীর উত্থান, ইতিহাস থেকে আধুনিকতা। উনিশশো সাতচল্লিশ সালে যাত্রা শুরু করা উত্তর কোরিয়ার বিমান বাহিনী প্রথমে সীমিত প্রযুক্তি ও যুদ্ধবিমানের উপর নির্ভরশীল ছিল। তবে উনিশশো পঞ্চাশের দশকের কোরিয়ান যুদ্ধ তাদের যুদ্ধদক্ষতা প্রমাণের সুযোগ দেয়। হালকা যুদ্ধবিমান এবং পর্যবেক্ষণ বিমানের মাধ্যমে তারা সীমিত সংখ্যায় আকাশের নিয়ন্ত্রণ অর্জন করলেও স্বনির্ভর প্রযুক্তি বিকাশের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে ওঠে। পরবর্তী কয়েক দশকে দেশটি স্বনির্ভর যুদ্ধবিমান, হেলিকপ্টার এবং ফাইটার জেট তৈরিতে মনোনিবেশ করে। আজকের দিনে তাদের বিমান আধুনিক রাডার, লেজার গাইডেড মিসাইল এবং ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থায় সজ্জিত। প্রতিটি বিমান কৌশলগত লক্ষ্যবস্তুতে আঘাত করার জন্য সক্ষম, যা আকাশে তাদের আধিপত্যকে দৃঢ় করে। ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র কৌশলগত শক্তির প্রতীক। উত্তর কোরিয়ার সবচেয়ে আলোচিত সামরিক অর্জন হল তাদের ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক ক্ষমতা। দেশটি বিভিন্ন ধরনের ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে, যা সংক্ষিপ্ত, মধ্যম এবং দীর্ঘ দূরত্ব পর্যন্ত আঘাত করতে সক্ষম। বিশেষ উল্লেখযোগ্য হল এমন মিসাইল যা দন তিনশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে সক্ষম। এর ফলে প্রতিপক্ষের জন্য বড় ধরনের হুমকি তৈরি হয়। এছাড়া উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র প্রোগ্রাম তাদের কৌশলগত স্থিতিশীলতা নিশ্চিত করে। নিয়মিত পরীক্ষণ ও শত্রুপক্ষের নজরদারি ছাড়াই এই অস্ত্রের কার্যকারিতা যাচাই করা হয়। প্রতিটি পরীক্ষায় লক্ষ্য নির্ভীকতা, বিস্ফোরণ শক্তি এবং আঘাতের পরিধি পরিমাপ করা হয়। এসবই আন্তর্জাতিক সম্প্রদায়ের চোখে এক ধরনের সতর্কবার্তা। আধুনিক সামরিক বিমান এবং তাদের ক্ষমতা। উত্তর কোরিয়ার বিমান বাহিনীর ফ্লাইট তালিকায় রয়েছে হালকা যুদ্ধ বিমান, মিডিয়াম ফাইটার জেট এবং হেলিকপ্টার। এসব বিমান কেবল আকাশেই নয়, প্রতিপক্ষের ভূ অবকাঠামোতে আক্রমণ চালাতেও সক্ষম। বিশেষত তাদের কিছু বিমান দন তিনশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করতে সক্ষম, যা বড় ক্ষতি করতে পারে এবং কৌশলগত লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম।
স্বনির্ভর তৈরি ফাইটার জেটগুলো আধুনিক কম্পিউটারাইজ সিস্টেম, উন্নত রাডার এবং ইলেকট্রনিক যুদ্ধ সরঞ্জাম দ্বারা সজ্জিত। আকাশে তারা যেমন প্রতিপক্ষকে মোকাবিলা করতে সক্ষম, তেমনি দূরবর্তী লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট আক্রমণ চালাতে পারে। এই ক্ষমতা উত্তর কোরিয়াকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তোলে। কৌশলগত প্রভাব ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। উত্তর কোরিয়ার সামরিক কৌশল মূলত প্রতিরক্ষা এবং আক্রমণ উভয় ক্ষেত্রে সমন্বিত। তাদের বিমান বাহিনী এবং ক্ষেপণাস্ত্র ক্ষমতা একত্রে দেশের আঞ্চলিক আধিপত্য নিশ্চিত করে। দন তিনশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহন করা ক্ষম মিসাইল আন্তর্জাতিক নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। প্রতিপক্ষকে হিসাব নিকাশে বাধ্য করা এবং আন্তর্জাতিক কূটনীতিতে প্রভাব বিস্তার করা, এগুলোই তাদের সামরিক নীতির মূল উদ্দেশ্য। বিশ্ব সম্প্রদায় এই শক্তিকে উদ্বেগের চোখে দেখলেও উত্তর কোরিয়ার দৃষ্টিকোণ থেকে এটি সরাসরি প্রতিরক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার মাধ্যম। তারা বারবার জানিয়েছে যে তাদের পারমাণবিক এবং ক্ষেপণাস্ত্র প্রোগ্রাম প্রতিরক্ষামূলক এবং কৌশলগত সতর্কতার জন্য। প্রযুক্তিগত অগ্রগতি ও ভবিষ্যতের দিক নির্দেশনা। উত্তর কোরিয়া ক্রমবর্ধমান প্রযুক্তিগত অগ্রগতির দিকে মনোযোগী। বিমান, ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্রক্ষেত্রে তারা নতুন ধরনের সেন্সর, রাডার এবং গাইডেড সিস্টেম তৈরি করছে। ভবিষ্যতে তারা ড্রোন, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং আরও উন্নত রাডার প্রযুক্তিতে বিনিয়োগ করবে। এই প্রযুক্তিগত অগ্রগতি কেবল আঞ্চলিক শক্তি বৃদ্ধি করবে না, বরং বিশ্বমঞ্চে তাদের কৌশলগত প্রভাবকে দৃঢ় করবে। দন তিনশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহনক্ষম মিসাইলের মাধ্যমে তারা যে বার্তা পাঠাচ্ছেন তা হল, আমাদের বিরুদ্ধে কারো হুমকি গ্রহণযোগ্য নয়। উত্তর কোরিয়ার বিমান বাহিনী এবং ক্ষেপণাস্ত্র ক্ষমতা কেবল সামরিক শক্তি নয়, এটি দেশের কৌশলগত আধিপত্য, প্রযুক্তিগত অগ্রগতি এবং আন্তর্জাতিক প্রভাবের সরাসরি প্রতিফলন। আশিতম প্রতিষ্ঠা বার্ষিকী শুধু একটি উদযাপন নয়, এটি দেশের সামরিক অগ্রগতি, শক্তি প্রদর্শন এবং কৌশলগত প্রভাবের দৃঢ় প্রমাণ। দন তিনশো কেজি পর্যন্ত বিস্ফোরক বহনক্ষম মিসাইল, আধুনিক ফাইটার জেট এবং পারমাণবিক অস্ত্র আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি স্পষ্ট সতর্কবার্তা। একই সঙ্গে এই শক্তি দেশকে আঞ্চলিক নিরাপত্তা, দ্বৈতিক কূটনীতিক প্রভাব এবং আন্তর্জাতিক কৌশলগত অবস্থান নিশ্চিত করে। উত্তর কোরিয়ার বিমান বাহিনী কেবল আকাশের সেনা নয়, এটি দেশের নিরাপত্তা এবং শক্তির প্রাণকেন্দ্র।